পঞ্চমীর দিনটা বৃষ রাশির জাতকদের জন্য সাফল্যের বার্তা বয়ে নিয়ে আসছে। কর্মক্ষেত্রে সম্মান ও প্রশংসা কিন্তু আপনি পাবেন, তবে গোপন শত্রু, প্রতিদ্বন্দ্বী এবং থেকে কিছু সাবধানতা বজায় রাখবেন। ষষ্ঠীর দিন বৃষরাশির জাতকদের যত অর্থনৈতিকভাবে ভালো। সপ্তমী আপনার ভাগ্যের উজ্জ্বলতা, উজ্জ্বল জায়গা, উজ্জ্বল পরিবেশ তৈরি করবে। প্রেম কিন্তু খুব খুশি কিন্তু এই সময় দেবে। কিছুটা বুঝে বুদ্ধি করে কিন্তু আপনাকে এই দিনটা কাটাতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। দুর্গাপুজো মানেই আমাদের জীবনের আনন্দ, খুশি, ভালোবাসা। দুর্গাপুজো আমাদের জন্য একটা আলাদা অনুভূতি। বাঙালিদের কোথাও বিশেষ অমৃত এই দুর্গাপুজো। বাঙালিদের কাছে এই সময় ছোট ছোট শিশুরা নতুন জামা কাপড় পরা, ছোট ছোট বাচ্চাদের কাছে আনন্দ ভরপুর। তো এই দুর্গাপুজো সেপ্টেম্বর মাসের 27 তারিখ থেকে পঞ্চমী শুরু। চলুন তো দেখে নিই আপনার রাশি বৃষ এই পঞ্চমী থেকে দশমী পর্যন্ত কেমন যেতে চলেছে একটুখানি দেখে নিই। চলুন ভালো করে দেখে নিই। অর্থাৎ পঞ্চমী থেকে দশমী কেমন যেতে চলেছে আপনার ভালোবাসার সময়, কেমন যেতে চলেছে আপনার কর্মের সময়, কেমন যেতে চলেছে এই সময় আপনার টেনশান, ডিপ্রেশন কতটা এই সময় আপনাকে ডিস্টার্ব করবে। বৃষরাশির অর্থ, পড়াশোনা, কাজকর্ম কত পার্সেন্ট আপনার জন্য বিশেষভাবে কষ্টদায়ক আর কত পার্সেন্ট আপনাকে পজিটিভ ফল দেবে এই পুজোতে। চলুন বিস্তারিত দেখে নিই বৃষ রাশির এই দুর্গাপুজো। সবার আনন্দ, পাঞ্জাবি কেনা, নতুন পোশাক কেনা, নতুন করে কোথাও ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, বিশেষ করে চলুন দুর্গাপুজোর পঞ্চমী 27শে সেপ্টেম্বর আমাদের এই দুর্গাপুজোর পঞ্চমী 27শে সেপ্টেম্বর পঞ্চমীর দিনটা বৃষরাশির জাতকদের জন্য সাফল্যের বার্তা বয়ে নিয়ে আসছে।
এই সময় কর্মক্ষেত্রে সম্মান ও প্রশংসা কিন্তু আপনি পাবেন, বিশেষ করে বৃষ রাশির জন্য কিছু ভালো সুযোগই কিন্তু থাকবে। পড়াশোনায় মনোযোগী কিন্তু হবেন, তবে গোপন শত্রু, প্রতিদ্বন্দ্বী এবং থেকে কিছু সাবধানতা বজায় রাখবেন, না হলে কিন্তু এই সময় কিছু আনন্দের সময় একটা উড়ো মানে উড়ে এসে কোথাও একটা ছোট্ট কষ্ট কিন্তু আপনাকে দিয়ে যাবে। তবে মূল কথা, সাফল্যের সম্ভাবনা, পড়াশোনায় অগ্রগতি, শত্রু থেকে সতর্ক এই পঞ্চমী দিনটা। এরপরে বলবো বৃষরাশির জন্য ষষ্ঠী। এই পঞ্চমী থেকে যেমন পুজো শুরু, ষষ্ঠী থেকে কিন্তু পুজোর একটা বৃহৎ সময় আরম্ভ, আনন্দ উপভোগ করার সময়। ষষ্ঠীর দিন বৃষরাশির জাতকদের যত অর্থনৈতিকভাবে ভালো এবং নতুন কোনো উৎস কিন্তু এই ষষ্ঠী থেকে আপনি তৈরি করতে পারবেন বা তৈরি হতে দেখতে পাবেন আপনার জন্য এই বৃষরাশির জাতকদের। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে এবং তবে হঠাৎ কোনো কারণে খরচ কিন্তু সীমা ছাড়িয়ে যাবে এবং সীমা ছাড়িয়ে যাবে, সেটা আপনার জন্য একটা ব্যয়বহুল জায়গা তৈরি করবে। অতিরিক্ত খরচার মধ্যে যাবেন না, নাহলে কিন্তু কিছুটা সমস্যা আপনাকে ফেস করতে হবে, যেটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলব। আনন্দ হঠাৎ কোনো ভুল ডিসিশনের কারণে সেটা নিরানন্দে পরিণত হতে পারে, একটুখানি সাবধানতা বিশেষ করে। তবে সপ্তমী 29শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর 2025 কিন্তু সপ্তমী। সপ্তমী আপনার ভাগ্যের উজ্জ্বলতা, উজ্জ্বল জায়গা, উজ্জ্বল পরিবেশ তৈরি করবে। যারা দীর্ঘদিন ধরে নতুন কাজের অপেক্ষায় ছিল তাদের কিন্তু গুড নিউজ বৃষ রাশির জাতকদের জন্য কিন্তু আসতে পারে। যারা ভালো কোনো কর্মের সাথে যুক্ত হতে চাইছিল সেই জন্য তাদের জন্য কিন্তু ইতিবাচক সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। প্রেমে থাকছে আনন্দ, আপনার প্রেম কিন্তু খুব খুশি কিন্তু এই সময় দেবে। তবে সাবধানতা, কিছু অন্য ব্যক্তিদের কারণে কিন্তু এই সময় ডিপ্রেশনও কাজ করতে পারে।
অন্য কোনো কথা কান দেবেন না। এই সময় নিজেদের মধ্যে কোনো ছোটোখাটো ঝামেলা হলে সেটাকে নিজেরাই আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন। আর একটা জিনিস কি আছে, এই সময় অহংকার করতে যাবেন না, অহংকার থেকে বিরত থাকুন, না হলে কিন্তু কিছু জিনিসে আপনাকে ভুল ডিসিশনও নেওয়াতে পারে এই বৃষরাশির এই পুজোতে, বিশেষ করে সপ্তমীতে। এরপরে বলবো অষ্টমী, 30শে সেপ্টেম্বর অষ্টমী। অষ্টমী দিন বৃষরাশির জন্য খুবই শুভ। বৃষরাশির জাতকদের কর্মক্ষেত্রের উন্নতির সুযোগ অষ্টমী থেকে লক্ষ্য করতে পারছি। দাম্পত্য ও প্রেম জীবন মধুরতা আসবে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিছুটা খরচেরও অতিরিক্ত সম্ভাবনা দেখতে পাচ্ছি। একটু স্থিতিশীলভাবে চলতে চেষ্টা করুন এবং ভ্রমণের কিন্তু লক্ষণও দেখতে পাচ্ছি এবং ভ্রমণের যোগ কিন্তু এই সময় রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে মধুরতা এবং ভ্রমণের সুযোগ কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এই পুজোর সপ্তমী, এই অষ্টমীতে কিন্তু ভালো পজিটিভ দেখতে পাবো। আর একটা জিনিস কি আছে, নবমী, 1 অক্টোবর, 1 অক্টোবর নবমী। নবমীর দিন বিশেষ বৃষরাশির জাতকদের জন্য কিছুটা চাপযুক্ত হতে পারে, কাজে বিলম্ব হতে পারে, কোনো কারণবশত হঠাৎ কোনো দুঃসংবাদও কিন্তু আপনার কাছে এসে পৌঁছাতে পারে এই দিনটায়, এই নবমী দিনটায়। এই জন্য বলবো একটু বুঝে বুদ্ধি করে আপনি এই নবমীর দিনটাকে কাটাবেন এবং ভালো করে নিজেদের মধ্যে পরিকল্পনা সাজিয়ে ফেলুন, কিভাবে ঘুরবেন, কি করে খাওয়া দাওয়া করবেন। এবং এই সময় কিন্তু একটু পেটের সমস্যা, কিছুটা চোখের ভোগান্তি, কিছুটা হাড়ের, আর বৃষরাশির জাতকদের জন্য কিন্তু এই আঙুল, পায়ের আঙুল, এই জায়গাগুলো কিন্তু একটু ব্যথা এবং যন্ত্রণার লক্ষণ দেখতে পাচ্ছি। তবে স্বাস্থ্য নিয়ে সামান্য কিছু অসুবিধা হতে পারে, খুব বড়সড় কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না। মূল কথা কাজের বিলম্বতা এবং পরিবারের সমর্থন, স্বাস্থ্য সতর্কতা। দশমী, 2রা অক্টোবর, কোথাও স্যাড সময়, দুঃখের সময়, মা যেন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। ঠাকুরের কাছে ডাকি, ঠাকুরের কাছে চাই যেন দশমী আমাদের জীবনে মা যাওয়ার সময় আমাদের জন্য বিশেষ অশুভ শক্তিকে বিনাশ করে যেন শুভ শক্তির সূচনা করে দিয়ে যায়। আমাদের 25 সালে অনেক কিছু খারাপ দেখেছি আমরা, 25 সালে অনেক সংকট দেখেছি আমরা, অনেক রক্তের ভয় দেখেছি, বন্যা দেখেছি, অনেক মানুষে মানুষের লড়াই দেখেছি, মৃত্যু দেখেছি, অকাল মৃত্যু দেখেছি এই 2025 সালে। তো এই 2025 সালে মানুষের হাহাকার, খাওয়ার দিকটা মানুষ খেতে পারছে না, সেই সমস্ত প্রবলেমকে কাটিয়ে যেন খুব ভালো কিছু আসে। তো যাই হোক, বৃষ রাশির জাতক জাতিকাদের দশমীর দিনটাও খুব শুভ এবং ভালো। আপনারা বিভিন্ন রকম আনন্দের সময় কাটাতে পারবেন নিজের কাছের মানুষগুলোর সাথে। খুব সাবধান, এই আনন্দটা যেন আপনার জন্য কোনো নেগেটিভ ফল না দেয় এবং কিছুটা বুঝে বুদ্ধি করে কিন্তু আপনাকে এই দিনটা কাটাতে হবে। দুর্গাপুজো আপনাদের এবং আপনার পরিবারের সবার ভালো কাটুক এবং এই দুর্গাপুজো আপনাদের সুস্থতা কামনা করি এবং আপনার পরিবারের গুরুজনদের সুস্থতা কামনা করি। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের YouTube channel Astro with Shekhar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনি এই বৎসরের দুর্গাপুজো কোথা থেকে দেখছেন আর আমাদেরও ভিডিওটা দেশ বিদেশ কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মা দুর্গা। নমস্কার।